পরমব্রত চট্টোপাধ্যায় পরিচালিত ভোগ বাঙালিকে দারুণ ভুগিয়েছে, সমালোচনা ঝড় চারিদিকে বয়ে যাচ্ছে। মূল টেক্সট অভিক সরকারের সেটা স্ট্যান্ডার্ডটা এই সিরিজটা কখনোই ম্যাচ করতে পারেনি। হ্যাঁ, অনেকেই একটা কথা বলছে, অনির্বাণ ভট্টাচার্যের পারফরমেন্স খুব ভালো ছিল, কিন্তু সিরিজটা একেবারেই ভালো নয়। কিন্তু কি আসলে সমস্যা হলো? দেখুন, সমস্যা মূলত রাইটিংয়ে। গল্পে যেটা রয়েছে অ্যাজ it is সেটাকে পর্দায় ছাপিয়ে দেওয়া হয়েছে, কিন্তু গল্প যখন আপনি পড়ছেন বা অডিও স্টোরি, সেটা একটা আলাদা ফরম্যাট স্টোরি টেলিংয়ের। ওয়েব সিরিজ বা সিনেমা যখন পর্দায় আপনি দেখছেন সেটা স্টোরি টেলিংয়ের একটা আলাদা ফরম্যাট, সেই অনুযায়ী কিছু চেঞ্জেস করা দরকার ছিল, যেগুলো এখানে মেকারদের তরফ থেকে করা হয়নি। উদাহরণস্বরূপ বলতে পারি, অতীন চরিত্র গল্পে যা ছিল তার থেকে অনেক বেশি ওয়েব সিরিজে ক্যারেক্টারটার মধ্যে ডেপথ ডিমান্ড করছিল, যেটা সিরিজের মধ্যে নেই। কিংবা অতীনের সঙ্গে পার্শ্ব চরিত্রগুলো যে সম্পর্ক, সেই সম্পর্কগুলোকে কিন্তু এনাফ ডেভেলপ করা হয়নি। যখন এটা ওয়েব সিরিজ হয়ে যাচ্ছে তখন পার্শ্ব চরিত্র কিন্তু স্ট্রং হওয়া দরকার। এগুলো করলেই কিন্তু ড্রামা তৈরি হতো, ইমোশন তৈরি হতো, এবং তিব্বতের যে পোর্শনটা সেটা ভোগের রিডারদেরকে কোথাও একটা অখুশি করবে। সিরিজে দেখে তারা খুব বেশি আনন্দ তো পেতে পারবে না। এবং হররের যে পোর্শনটা, বিশেষ করে ক্লাইম্যাক্সটা যেভাবে পরমব্রত চট্টোপাধ্যায় হ্যান্ডেল করেছেন, ডামরি ক্যারেক্টারটাকে তিনি যেভাবে প্রেজেন্ট করেছেন, সেটা সত্যি হতাশার কারণ। পরমব্রত চট্টোপাধ্যায় যখন বড় পর্দায় সিনেমা বানান তখন যতটা ভালো তিনি কাজ করেন ততটাই খারাপ করেন যখন তিনি হইচইতে হরর কন্টেন্ট আনেন। আপনাদের মতামত কি ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এরকম শর্টস আরও দেখবার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ততক্ষণ ভালো সিনেমা দেখতে থাকুন।